কবিতাটা বলার আগে বলে দিই, যদি এখানে কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তার জন্য আমাকে তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে? তো আমি শুরু করছি। আর কবিতাটার নাম দিয়েছি আমি বিচার চাই। আজ আমরা বিচার চাই, বিচার আমাদের দিতেই হবে। শুধু নারী নিরাপত্তাটি দরকার তা নয়, দরকার নারীর মর্যাদা, যোগ্য সম্মান। সবার আগে শিক্ষা দাও তোমার নিজের ভাই, দাদা, কাকা সবাইকে। শিক্ষা দাও কিভাবে দেখতে হয় একটি নারীকে। বুঝতে বা শিখতে না চাইলে লাগাও দুটি চড়, যাতে তারা বুঝতে পারে নারীরা নয় বর্বর। আমরা শুধু মুখেই বলি নারী পুরুষ সমানে সমানে, কেন তাহলে রাত্রি হলে নারীরা আজও ভয়ে ভয়ে বাড়ি ফেরে? নারীরা আজ তোমরা শুধু নাচ গান আঁকা শিখলে হবে না, শেখো তোমরা ক্যারাটে, মার্শাল আর্ট, বক্সিং, আরও কত কিছু। নিজেদের তৈরি করো এমনভাবে যাতে নিকৃষ্ট পৈশাচিকরা তোমাদের দিকে তাকাতে দুবার ভাবে। আজ আমরা বিচার চাই, বিচার আমরা পাবই। অশুভ শক্তিকে বধ করতে তৈরি হয় মা দুর্গা। মা দুর্গার আগমনের আগে চলো মর্তের দুর্গারা, সরি একটু ভুল হয়ে গেছে, চলো আজ মর্তের সকল দুর্গারা অশুভ শক্তি, অশুভ চিন্তার বিনাশ করি। অশুভ শক্তির অন্ধকার কাটিয়ে শুভ শক্তির আরাধনা করি। সামিল হই তিলোত্তমার জয়ের অভিযানে, সামিল হই সকল নারীর পদ প্রতিষ্ঠানে, সামিল হই নারী স্বাধীনতা ছিনিয়ে নিতে, সামিল হই কাপুরুষের দলগুলিকে কঠোর শাস্তি দিতে, সামিল হই সমাজের পৈশাচিক চিন্তা দূরীভূত করতে, গড়ে তুলি সকল নারীর মর্যাদার পৃথিবী। আজ আমরা বিচার চাই, বিচার আমাদের দিতেই হবে। শাস্তি আজ কঠোর থেকে কঠোরতর হবে। নমস্কার।